আপনার আমার অভিভাবক, পৃথিবীর সব থেকে শক্তিধর, আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, সেই আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? দুঃখ পাচ্ছেন? তাহলে আমরা যদি আল্লাহকে বাদ দিই, আল্লাহ তাআলা বলছেন মিনাল খৌফ, তোমার জীবনে ভয় আসবে। কথা কার? ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমার ফসলাদিতে ক্ষতি আসবে, সব কারেন্ট পোকায় তোমার ফসলগুলো খেয়ে ফেলবে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন এই বিপদ আপদ চলে আসবে, আল্লাহ তাআলা বলছেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, মানুষেরা মনে করেছো নাকি এমনি এমনি তোমাকে সৃষ্টি করা হয়েছে, তোমাকে পরীক্ষা করা হবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত, ভেবে দেখেছো নাকি যে এমনি এমনি তুমি জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ তাআলা এখনো দেখেননি তোমাদের ভিতর কারা আল্লাহর পক্ষে সংগ্রাম করেছে, আল কোরআনের জন্য আন্দোলন করেছে, এই কোরআনকে সমাজে, এই কোরআনকে পরিবারে, এই কোরআনকে জীবনে, এই কোরআনকে রাষ্ট্রে বসানোর জন্য সংগ্রাম করেছে। আল্লাহ এখন দেখে পারেননি। ওয়া আলামা সাবিরিন, এই কথা বললে ধৈর্য আসবে, তোমার উপর বাধা আসবে, ধৈর্য ধারণ করতে হবে, তারপরে জান্নাত। কথা কার? এই সূরা নামে এমন এক সময় নাজিল হলো, কষ্ট হচ্ছে নাকি? যেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দ্বারে দ্বারে কোরআনের দাওয়াত পৌঁছে দিলেন। মানুষের দ্বারে দ্বারে আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে মেসেজ আসলো, হে নবী বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, তুমি পৌঁছে দাও মানুষের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছো সেইটা। আল্লাহর নবী চলে গেলেন সাফা পাহাড়ের পাদদেশে। কষ্ট হচ্ছে নাকি? দুঃখ পাচ্ছেন নাকি? আল্লাহর নবী সাফা পাহাড়ের পাদদেশে গিয়ে বললেন, ইয়া সাবাহা, হে লোক সকল, হে লোক সকল চলে আসো। তার গোত্রীয় মানুষগুলো এসে দেখলো আর কেউ ডাকিনি, আর কেউ ডাকিনি, একজনই ডেকেছে যিনি মক্কা নগরীতে উড়ে এসে জুড়ে বসেননি। চল্লিশটা বছর যেই মানুষ আল আমিন, আল্লাহু আকবার বললেন না? আল্লাহর নবী বললেন, ও আমার জাতি, পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, পশ্চিমে ঢলে পড়ে। আমি যদি বলি পশ্চিম থেকে সূর্য উঠবে, পূর্ব দিগন্তে ঢলে পড়বে, বিশ্বাস করবে নাকি? ওই জাতির মানুষ বলল, মোহাম্মদ, আজকে তুমি সূর্য উঠাবে যেই দিক, সূর্য ডুবাবে যেই দিক, তুমি যেইটাই করবে ওইটাই ঠিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ও আমার জাতি, তোমাদের স্টেটমেন্ট যদি সত্য হয়, যদি আমার কথাই তোমরা বিশ্বাসী হয়ে থাকো, তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কেউ কিছু বলে না চেয়ারম্যান সাহেব। যে এই লোকটারে বললাম সূর্য যেদিক উঠাবা সেই দিক উঠবে, সেই লোকটা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আমাদের নেতা। মুহাম্মদ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা। নেতাকে এই কথা বলার পরে কেউ কিছু বলছে না, কারণ আমরাই তো একটু আগে বললাম যে তুমি ঠিক আছো, এখন আবার তাকে কি মারা যায়? একজন মুরব্বী দাঁড়িয়ে পড়ল, তার নাম হচ্ছে আবু লাহাব। পায়ের নিচে থেকে কঙ্কর যুক্ত ওই বালুকণা উঠিয়ে আল্লাহর নবীর দিকে তাক করে বলল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলী হাদা জামাতানা। হে মুহাম্মদ, এই জন্য তুই ডেকেছিস? আলী হাদা জামাতানা, আমাদেরকে এই জন্য ডেকেছো তুমি? তাব্বালাকা, ধ্বংস হ তুই, ধ্বংস হ। এই তাব্বাতটাকে আল্লাহ তাআলা মডিফাই করে আবু লাহাবের জন্য পেশ করে দিলেন। শুধু তাই নয়, তাফসীরগুলো সংক্ষিপ্ত করে বলছি, তাফসীরগুলোই সব এই কথাটা এত সুন্দরভাবে বাচন ভঙ্গি দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন। তাব্বাত ইয়াদা, আবু লাহাবও ঠিক এক হাত দিয়ে ফিক মেরেছিল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হ তুই মুহাম্মদ। আল্লাহ তাআলা তীক্ষ্ণ নজর দিয়ে তাকিয়ে দেখলেন, আবু লাহাব তুমি তো এক হাত দিয়ে মেরেছো, আর এক হাত তো পিছনে গিয়েছিল, ঠিক কিনা? কিছু মারলে চেয়ারম্যান সাহেব পিছনে যায় না? পিছনে যখন গেল, আল্লাহ তাআলা তীক্ষ্ণ নজর দিয়ে ওটাকে মডিফাই করে, রেকর্ড করে কোরআনের ভিতর ঢুকিয়ে দিয়ে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের ডান হাত নয়, বাম হাতও ধ্বংস, ইয়াদুন দুই হাত ধ্বংস। কারণ ডাইরেক্ট এক হাত আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলেছে, আর এক হাত অনিচ্ছায় নড়েছে। আজও পৃথিবীর বুকে কোরআনের বিরুদ্ধে যারা ডাইরেক্ট করে তারাও ধ্বংস, যারা প্যাচ লাগায় ওরাও ধ্বংস। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্বনবী ঘরে চলে আসলেন, আল্লাহ তাআলা রুল জারি করে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীদের পরে নির্যাতন চলছে। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীদের পরে নির্যাতন, ওরে নির্যাতন, কি নির্যাতন, নির্যাতনের স্টিম রোলার চলছে গোটা সমাজে। নির্যাতন সইতে না পেরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও জাতি, তোমরা কি দেখো না কাফের মুশরিকরা তোমাদের উপর কিভাবে নির্যাতন করছে? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল, তোমাদের ভিতরে যারা দুর্বল পুরুষেরা ছিল, ওয়ান নিসা মহিলারা ছিল, ওয়াল বিলদান ছোট কচিকাঁচা বাচ্চারা ছিল। ওই যে সোমালিয়ার কথা বললাম, কাশ্মীরের কথা বললাম, আমার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের কথা বললাম, তারাই তো এরকম ভাবে বলছিল, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে উঠিয়ে নাও, এই সমাজের শাসক যারা আমাদের উপর জুলুম করে তারা।
কষ্ট হচ্ছে। আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ নবীর কাছে গিয়ে বলছেন, মাতা নাসরুল্লাহ, ও আল্লাহর নবী কখন আসবে আল্লাহর সাহায্য? আল্লাহর নবী বললেন, আলা ইন্না নাসরুল্লাহি কারীব। হতাশ হয়ো না, হতাশ হয়ো না। এই জমিনে শহীদ মাওলানা গাজী আবু বকরের রক্ত ঝরেছে, এই রক্তের পর দিয়ে ইসলামের পতাকা উড়বে ইনশা ইনশা। কারণ আমার মামা শহীদ মাওলানা গাজী আবু বকরকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেই বলেন না কেন সবাই ভালোবাসত, ঠিক কিনা? তারাই বোঝে যাদের সন্তান, সেই সন্তানেরা বোঝে যে এই সন্তানের পিতা এইভাবে নৃশংসভাবে হত্যা হয়। আমার দেশে আওয়ামী লীগ নেই, বিএনপি নেই, ইচ্ছা মতন মানুষকে মারা হয়। যারা মারো একটু সতর্ক হয়ে যাও। সেই স্ত্রীর কাছে একবার গিয়ে দেখেছো কি? সেই সন্তানের, সেই শহীদের সন্তানের কাছে গিয়ে দেখেছো কি তার আর্তনাদটা কেমন ছিল? হাজার হাজার মানুষের ভিতর মুখের দিকে তাকিয়ে তার আব্বাকে খুঁজতে চায়, আব্বাকে খুঁজতে চায়, আব্বাকে খুঁজে পায় না। আব্বার আদর স্নেহ থেকে সে বঞ্চিত। আল্লাহর কাছে যেদিন আর্গুমেন্ট পেশ করবে সেই দিন তোমাকে কেউ ক্ষমা করবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল, তোমরা কি তাকিয়ে দেখো না তোমাদের ভিতর দুর্বলের দুর্বল যারা তারা কাঁদছে, ওয়ান নিসা মহিলারা কাঁদছে, ওয়াল উইলদান ছোট কচি কাঁচা বাচ্চারা কাঁদছে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। হে আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে উঠিয়ে নাও। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। নিশ্চিতভাবে যারা ইমানদার হবে তাদের সংগ্রাম হবে আল্লাহর পক্ষে। কার জন্য? আর জোরে বলেন কার জন্য? মুসলমানেরা, তোমাদের ভিতর আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, জামাত ইসলাম থাকবে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কথা বললে তোমরা সকলে সোচ্চার হয়ে একসঙ্গে আল্লাহু আকবার ধ্বনি তুলবে, ঠিক কিনা? আমার ভাইরা, নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরালে বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো এই কোরআনী জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা?